আপনারা হয়তো অনেকে ইতিমধ্যেই এসআইআর এর ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দিয়ে দিয়েছেন, কিন্তু আপনারা কি জানেন যে BLO আপনাদের সেই ফর্মটা অনলাইনে এন্ট্রি করেছে কিনা? হ্যাঁ বন্ধুরা, আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন এনার কিন্তু ফর্মটা অনলাইনে সাবমিট করা সাকসেসফুলি হয়ে গেছে, সেই জন্য এরকম স্ট্যাটাস দেখাচ্ছে। তো আপনাদেরও ফর্ম যদি অনলাইনে সাবমিট হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের মোবাইল থেকে সেটা চেক করে দেখে নিতে পারবেন এবং খুব সহজেই সেটা পারবেন। কি করে করবেন সেই পদ্ধতিটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, সেই জন্য ভিডিওটা পুরোটা মনোযোগ দিয়ে দেখুন, আপনারা নিজেরাই নিজেদের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
কাজটা করার জন্য প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এই সার্চ বারে টাইপ করবেন V O T E R S dot E C I dot G O V dot in লিখে সার্চ করবেন। সার্চ করলে যে ওয়েবসাইটটা ওপেন হবে, এইবার এখান থেকে একটু স্ক্রল ডাউন করে উপরে তুলে নেবেন। তুলে নেওয়ার পরে এখানে দেখতে পাবেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ, তার নিচে যে অপশানটা আছে ফিল এনুমারেশন ফর্ম, এটা আমাদের টাচ করবেন। টাচ করলে এখানে কিন্তু আমাকে লগ ইন করতে বলবে। এবার আপনাদের যদি এখানে অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে মোবাইল নাম্বার আর ক্যাপচা দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে নিচে এই যে সাইন আপ লেখা আছে এখানে টাচ করবেন। টাচ করলে এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার দিতে হবে। এই ক্যাপচাটা ফিল করে কন্টিনিউ ক্লিক করলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তারপরে আমি যেভাবে লগ ইন করছি সেই প্রসেসে আপনাদেরকে লগ ইন করে কিন্তু এর মধ্যে ঢুকতে হবে। তো আমি এখানে আমার মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো আমি এখানে ওটিপি দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনে টাচ করলাম, কিন্তু আমার এবার লগ ইন হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু আমার নাম চলে এসছে। এইবার দেখুন এখানে এই পেজটাতে একটা নিচে অপশান আছে সিলেক্ট স্টেট, এখান থেকে আপনাদের রাজ্যটাকে সিলেক্ট করতে হবে। এখানে টাচ করে এখান থেকে কিন্তু আমাদেরকে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে এখানে নিচে একটা বক্স পাবেন enter EPIC number in twenty twenty five, মানে যার আপনি দেখতে চাইছেন যে আপনাদের এসআইআর এর ফর্মটা সাবমিট হয়েছে কিনা তার কিন্তু এখানে এপিক নাম্বারটা অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমি আমার ভোটার কার্ডের নাম্বারটা দিচ্ছি, দিয়ে এখান থেকে সার্চে টাচ করব। এইখানে দেখুন সার্চে আমি যখনই টাচ করব, টাচ করলে কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন প্রিফিল্ড ইনফরমেশন, তারপরে এখানে elector name, EPIC number, serial number, সব পার্ট নাম্বার এখানে এগুলো সব আছে, ঠিক আছে। তো এইরকম যদি আপনাদের কাছে শো করে তাহলে বুঝবেন যে আপনাদের ফর্মটা কিন্তু এখনও সাবমিট হয়নি, ঠিক আছে। আর এইরকম যদি শো করে তাহলে বুঝবেন যে আপনাদের ফর্মটা কিন্তু BLO সাবমিট করে দিয়েছে। সেই জন্য নিচে দেখুন লেখা আছে your form has already been submitted with mobile number, দিয়ে আপনারা যেই মোবাইল নাম্বারটা ওই ফর্মের মধ্যে দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা থাকবে।
তারপরে আছে for more details contact B L O. তো এখানে যদি আপনারা দেখেন যে আপনারা যেই নাম্বারটা ফর্মে দিয়েছিলেন সেই ফোন নাম্বার নেই, অন্য কোনো নাম্বার হয়ে গেছে, তাহলে কিন্তু বিএলওর সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর একটা কথা, যদি আপনারা দেখেন যে আপনাদের ফর্ম এখনও সাবমিট হয়নি, অর্থাৎ এইরকম আপনাদেরকে শো করছে, তাহলে কিন্তু আপনাদের ঘাবড়াবার বা বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। কারণ বিএলওদের কিন্তু এখন প্রচুর কাজের চাপ এবং ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত টাইম আছে এগুলো সাবমিট করার, সেই জন্য ঠিক একটা একটা করে হয়ে যাবে। শুধু এটা দেখার জন্য যে আপনাদের ফর্মটা সাবমিট হয়েছে কিনা, এর থেকে বেশি কিছু না। আপনাদের ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই এবং অযথা বিএলওকে ফোন করে বা কোনোভাবে ডিস্টার্ব করারও কিন্তু কোনো প্রয়োজন নেই। শুধু এইভাবে আপনারা চেক করে নেবেন যে আপনাদের ফর্মটা সাবমিট হয়েছে কিনা। হয়ে গেলে দেখে নিতে পারবেন, না হয়ে গেলে ওয়েট করবেন, ঠিক ডিসেম্বরের চার তারিখের মধ্যে হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা জানতে পেরে যাবেন যে আপনাদের ফর্ম সাবমিট হলো কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, এরকম ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাইকে শেয়ার করে দেবেন যাতে সবাই এই ইনফরমেশনটা জানতে পারে।